ভিডিওটা কাটবেন না। আপনাদের মোবাইল যদি গরম হয় তার জন্য এই ভিডিওটা বানানো। তার মানে বহুত মানে মোবাইল পুরো গরম হয়, এনি টাইম হিট হয়ে থাকে। আপনাদের মোবাইল যদি গরম হয় মাত্র দুইটা সেটিং করবেন, লগে লগে মোবাইলটা গরম হবে বাদ দেবেন। এবং ওই দুইটা সেটিং আপনার মোবাইলে এবি অন হয়ে আছে, কোনো দরকার নাই। ওইটা কম্পিউটার রাখার জন্য ওই সেটিং দুটা আপনি দুইটা সেটিং দুটো অফ করে দেন, আপনার মোবাইলটা গরম হবে না। প্লিজ এই ভিডিওটা দেখেন, কাটবেন না। দেখেন আমি দেখাচ্ছি কীভাবে সেটিং দুটা অফ করবেন, দেখেন ভিডিওটা। প্রথমে আপনার মোবাইলের সেটিংটা অন করবেন। অন করার পরে তলে যাবেন, তলে যাওয়ার পরে দেখবেন গুগল নামের একটা অ্যাপস, গুগল লেখা আছে, গুগলে যাবেন। যাওয়ার পরে দেখেন এই সাইডে একটা আছে অল সার্ভিস, অল সার্ভিস ক্লিক করবেন। করার পরে তলে আসবেন, এসে ডিভাইসে ক্লিক করবেন, যে এসে দেখবেন ডিভাইস অন আছে, অফ করে দিবেন। এই একটা সেটিং হইলো। আসেন দুই নম্বর সেটিংটা দেখি। সেটিংয়ে যাবেন, সেটিংয়ে যাওয়ার পরে তলে আসবেন, সার্চ করবেন প্রিন্ট। সার্চ করার পরে তলে আসবেন, আসে দেখবেন প্রিন্টিং লেখা আছে, প্রিন্টিংয়ের মধ্যে ক্লিক করবেন। তারপর আবার ক্লিক করবেন, দুইবার ক্লিক করার পরে ভিতরে যাবেন, ভিতরে device print service, device print service ওটা অন আছে, অফ করে দেবেন। অফ করার পরে আপনি যাবেন মোবাইলটা। ভিডিওটা যদি ভালো লাগে, আপনাকে যদি উপকার হয়েছে, তাহলে ভিডিওটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।